আসসালামু আলাইকুম, আমি melodypipasu সুরের যাত্রা থেকে আজ আপনাদের সামনে হাদিকে নিয়ে একটি গজল গাইব। গজলটি একান্তই আমার হৃদয়ের এবং অনুভূতির প্রার্থনা থেকে। তো চলুন গজলটি শুরু করা যাক। হে হাদি, নীরব রাতের প্রার্থনায় নাম তোমার ভাসে হৃদয়ের গভীরতায়। হে হাদি, নীরব রাতের প্রার্থনায় নাম তোমার ভাসে হৃদয়ের গভীরতা। হে হাদি, কথার ভিড়ে মনটা আজ বড় একা লাগে, ভরসা খুঁজি নীরবতায় দোয়ার অনুরাগে। চোখ ভেজে তবু আশা রাখি তোমার ছায়ায়। হে হাদি, নীরব রাতের প্রার্থনা, নাম তোমার ভাসে হৃদয়ের গভীরতা। হে হাদি, পথ হারালে নামটি তোমার দিশা হয়ে আসে, অস্থির মনে শান্তি নামে বিশ্বাসের আভাসে। পথ হারালে নামটি তোমার দিশা হয়ে আসে, অস্থির মনে শান্তি নামে বিশ্বাসের আভাসে। চাওয়া শুধু এতটুকু, সত্যি রেখো দাঁড়ায়। হে হাদি, নীরব রাতের প্রার্থনা, নাম তোমার ভাসে হৃদয়ের গভীরতা। হে হাদি, অপেক্ষাটা বোঝানো ইবাদতের মতো, সময়টুকু শেখায় আমাদের ধৈর্যের পথ। দয়ার আলো জ্বলে থাকুক জীবনের ছায়া। হে হাদি, নীরব রাতের প্রার্থনা, নাম তোমার ভাসে হৃদয়ের গভীরতা। হে হাদি, নীরব রাতের প্রার্থনা, নাম তোমার।
ভাসে হৃদয়ের গভীরতা হে হাদি। মুখ ঢাকা কিন্তু অনুভূতি খোলা এই গজলটি ছিল হাদির জন্য। যাদের হৃদয়ে লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী গজলের অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।